ওয়াল্লাহি লান ইয়াসিলু ইলাইকা বিজামিহিম হাত্তা উয়াসাদা ফিত তুরাবি দফিনা ওয়ালাকাদ আলিমতু বিআন্না দীনা মুহাম্মাদিন মিন খায়রি আদয়ানিল বারিয়াতি দীনা লাউলাল মালামাতু আও হাযারু মাসাব্বাতিন লাওয়াজাদতানি সামহাম বিযাকা মুবিনা। আবু তালেব হদ আল্লাহর কসম বেফুত, যতদিন পর্যন্ত আজ শরীরের ভিতরে রূহ আছে, রক্ত আছে, মেডিত দফন ন ওই মরির, এতদিন খনিকিয়াই অনর মারন্দুরুর হতা চোখ লাল করিয়ে অনর কি হয় সাহেবের হন সাধ্য নেই। আই নিশ্চিতভাবে জানি মুহাম্মদের ধর্ম সমস্ত ধর্ম অলতুন উত্তম, কিন্তু মানুষে কি হইব বাপদাদার দিন ধর্ম সারিয়ে দুনিয়া তুন গিয়ে এই শর্মর হারণে আই ইসলাম কবুল করি না ফেললাম। নাউজুবিল্লাহ। লাউলাল মালামাতু ও মাসাব্বাতু আহাদিন, খনিকে যদি কি হইব, খনে কি হইব, এই ইয়ান মানুষ কি হইব, বাপদাদার দিন ধর্ম সারিয়ে দুনিয়া তুন গিয়ে। লাউলাল মালামাতু আও হাযারু মাসাব্বাতিন লাওয়াজাদতানি সামহাম বিযাকা মুবিনা। মানুষ কি হইব এই ডরিয়েন নতেক্ত বাপদাদার দিন ধর্ম সারি দিয়ে একখান সর্ম জিনিস যদি নতেক্ত আর ইসলাম ধর্ম হেদায়ত আল্লাহ রাতন মধ্যে আর কি আর রাতন মধ্যে নেই। জাহান্নামত যেদুন কাফেরল যাইব চিরস্থায়ী ঠিকানা হইব জাহান্নাম। এটার মধ্যে সবচাইতে হালকা আযাব হইব দে আবু তালেবুর ঠেঙর মধ্যে দুইজন খরম পিন্ধাইব, মাথার মগজ ইজি ফেডার আতুরি গলি পাহানার রাস্তা দি বাইরে।
সবচাইতে হালকা আযাব। আল্লাহ পাকর শুকর আদায় করি, আল্লাহ যে আর আরে পয়গম্বর দুনিয়াতুন ওয়াফাত হইরে চলে যাওয়ার 1500 বছর বাদ বহুত দূরের জায়গার মানুষ হলরে আল্লাহ ইমান নসিব করিকে মুমিন বানাই। আর জন্মসূত্রে মুসলমান। তুমি বহুত মানুষ হল এল্লে আছে যারা আবু তালেব মারহা মুসলমান, বিশেষ করে এর যারা জেনারেল লাইনের শিক্ষিত, বই পুস্তকের মধ্যে পরিষ্কার করে এর লেখা আছে বড় বড় ধর্ম এতুয়া, এই নাম এই নাম এই নাম, আর ইসলাম ধর্মরে বেগুনের আগে দিয়ে এক নম্বরের মধ্যে। বহুত কাফের মুশরিক পয়গম্বর তারিফ করিকে দে, জীবনী লিখকে দে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সিরতের কিতাবের মধ্যে বেল লিখকে কিতাব বেগুনের উদ্দি রেখে ইনের বদলা আল্লাহ দুনিয়ার দি ফেলে। আখিরাতের মধ্যে এক মুহূর্তুল্লাহ জান্নাতে যাওয়ার সুযোগ হইত না ঈমান আনন ছাড়া। আবু তালেব ইসলাম ধর্মরে একমাত্র ধর্ম ইয়ান না হয়, ধর্ম আরো আছে, ইসলাম ধর্ম হইলে অন্য ধর্মের উদ্দি উত্তম এন হইলে এই ইয়েনের হারণে জাহান্নাম চিরস্থায়ী ঠিকানা। এবার এক ফতোয়া আজীব আশ্চর্য করিবেন, এইলে ফতোয়া দুনিয়ার মধ্যে হন মুফতি দিন না পারে। ইয়েন যদি হনবতে খবর পর্যন্ত লই যাইতে তাহলে আয় একজন বুদ্ধিমান। আর যদি ইমান আল্লাহ দিয়ে দিয়ে ইমান ইয়ান খবর পর্যন্ত লই জানতে পারি তাহলে আমি বড় বেকুব। ইমা চম্বা সালামত বালাবে গোরে বুরে, ইমা চম্বা সালামত বালাবে গোরে বুরে, আহসান তু বরি চুস্তি ও চালাকি মা। ম্যান বহুত বেশা বেশি দামি জিনিস। আর আজ কলিমা ফরিলে নহবইবে, খোয়া ফরিব দেবে। ফরন এক জিনিস, হন আর এক জিনিস, দুনানোর মধ্যে বহুত পার্থক্য, সদ্দুর পার্থক্য, আসমান জমিন জেদ্দুর পার্থক্য, ইয়ার তো বেশি পার্থক্য। ফললে নহব, মুনাফেক হলো ফরগে, কাদিয়ানি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরে। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা যারা মুনাফিক আছিল ইতরও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বে ফত্য ফরিলে উদা ফইলে হামইতে নয়, খোয়া ফরিব দে। আয়োগ্য হাদিস শরীফ ফরকি দে আল্লাহর পয়গম্বর বয়ান ফরমা লা ইলাহা ইল্লাল্লাহ হবো খোয়ানি ফরানি বহুত বেশ বেশি বেশ।
যারা আরবের মুশরিক আছিল ইতে রত লা ইলাহা ইল্লাল্লাহ মানতো বোধকে শিরিক করিয়ে দেনা পরদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইল্লা শারীকান হুয়া তামলিকুহু ওয়া মা মালাক। এই ইল্লার পরদি এইতে না আর কিন্তু ঠিক আছে একদিন আল্লাহ পাকে আল্লাহর হাবিবের হুকুম করার অনুপ্রচার করেছেন। আরবর কাফের মুশরিক অলতুন আসমান হন বানাইয়ে, জমিন হন বানাইয়ে, তোমার হন বানাইয়ে, বাপদাদার হন বানাইয়ে, বেগুন জবাব দিব আল্লাহ, আল্লাহ বানাইয়ে দিন। এখনো অমুসলিম বহুত কে না হয় উরে আল্লাহ, উরে আল্লাহ জিল্লা করে এন না হয়, তা এটা আল্লাহর হতা হত নয় না। হইলাম তো কলিমাইয়ে তৈয়বা এবার দুই অংশ। প্রথম অংশ কলিমাতুত তাওহীদ, আল্লাহ উগয়াতুম বেশি নয়, ই একমাত্র ইবাদতের উপযুক্ত। লা ইলাহা, এই ইলাহা শব্দ রব, দিন, ইবাদত, ইন ইসলাম ধর্মের বহুত বড় বড় পারিভাষিক অর্থবোধক শব্দ। আর আর কলিমার মধ্যে লা ইলাহা আছে। ইলাহ শব্দ, রব শব্দ, দিন শব্দ, ইবাদত শব্দ, সার্গ বড় বড় শব্দ। উনুর কি অর্থ? 1400 বছর পর্যন্ত সমস্ত ওলামায়ে কেরামল, মুফাসসিরিনে কেরামল, মুহাদ্দিসিনে কেরামল, আকীদা শাস্ত্রের ইমামল বেগুনে একদিকে হইয়ে আর আর উপমহাদেশের মধ্যে আর এক ইসলামী গবেষক তফসিরের কিতাবও লিখকে ইবে আর একদিকে হইয়ে দন শুধু কিতাবও লিখে ফেললে বহুত অনুসারী। হটে যাইবেন হেদায়েত আল্লাহ, আল্লাহর হাসে চকুর পানি ফেলন বাদে হনুফে নাই। আল্লাহ আল্লাহ দয়া করির দোয়া শিখে দিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। উনে আউলিয়া কেরামলর মানতে নচায়, নবী অলর দোষ বয়ান করে, সাহাবায়ে কেরাম অলর সমালোচনার পাত্র বানায়, ইমাম অলর ইজতিহাদ মানতে নচায়, মযহাব মানতে নচায়।
আলেম ওলামা বেয়াদবি করে। ধর্মীয় কিছু আরবি বই পুস্তক বাংলা দিয়ে ফরির মলইল হাঁদা দিতে চায়। ইসলামী চিন্তাবিদ এত সোজা, আল্লাহ জান্নাতও বানাইয়ে জাহান্নামও বানাইয়ে। স্বর্গ হত বড় বড় শব্দ, কলিমা ভিতরে ইলাহ শব্দই আছে, সূরা ফাতিহার ভিতরে রব শব্দই আছে, দিন মালিক ইয়াউমিদ্দিন অন্য জায়গার মধ্যে দিন শব্দ আছে, লাকুম দিন হুকুম ওলিয়া দিন, আর কত জায়গার মধ্যে আছে। আর আল্লাহর ইবাদত করি, আল্লাহর ইবাদতের উপযুক্ত মনে করি, ইবাদতের মানে বিকৃত করে ফেললে 1400 বছর পর কেন বুঝে? মাদ্রাসার বারান্দা নাও ওরা কি হয় আদান্য মলইতম ফান্না ভরি ইসলামী চিন্তাবিদ গিয়ে মানুষ অনুসরণ করেন না ঠালাই চাইতে সর হোক কে। তৌহিদের বিপরীত জিনিসের নাম শিরিক। মুশরিক হল আল্লাহরে বিশ্বাস করত, শিরিক করত। ঈমান নষ্ট করে দেওয়ানোর জিনিস হলের মধ্যে কুফরের পর আর একখান জিনিস হল শিরিক। কুফর করিলেও জাহান্নাম চিরস্থায়ী ঠিকানা, শিরিক করিলেও জাহান্নাম চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ যদি হেদায়েত নগরে যাতুন যাতাইন বিদ্যা বুদ্ধি তাহিব তাহক, যাতাইন ক্ষমতা তাহিব তাহক, যে ইল্লা চালাক হইব জাহান্নাম ঠিকানা হইব, জান্নাত ঠিকানা নহব। যুক্তিবিদ্যা দর্শন শাস্ত্রের বহুত বড় ইমাম, জগৎ বিখ্যাত আল্লামা হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বেশি বড় ইমাম। তফসিরের কিতাব লিখে তফসিরে কবির, লম্বা নাম আছে। এই তে আল্লাহ যে উগ্র ইয়ান আল্লাহ 300 কান দলিল জোগাড় করি তো ফহর করতে মনে মনে ফহর মানে একখানা খুশি লাগছে দে রে। শুনো শুনো মলই হলে কি টাইম পারিব না, একখান দিলেও চেষ্টা দে রে। আব্বার বলে একখান তানো নসিনে দিলে জাগা জাগা দি যাত দে, এটা গ্রাম্য মানুষ উগ্র খেত খোলা ঘরে দিলে মানুষ উগ্র লাগ পাই এবার একটা লাইতে স্যার। গ্রাম্য মানুষ ইমানদার বেশি মজবুতি তারা, বিশেষ করে আগত জমানার মুরব্বিয়ল এত যুক্তি তুক্তি দিয়ে বুঝি পেলে নচাই তারা, বিশ্বাসই মজবুত।
ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলে প্রচার করার ও মুরব্বী অনরত নসিনিলাম অনখন জবাব দেওয়ার হয় আয়োগ্য মুসলমান। মুসলমান মুসলমান কেন করে হয়? মুসলমান হার হয় দে, মুসলমান হয় দে যিবে আল্লাহ বিশ্বাস করে, আল্লাহ আছেন হয়, ইবের ইবাদত করে, রসুল বিশ্বাস করে, রসুল সত্য বলি হয়, আখেরত সত্য, ইনরে মুসলমান হয় দে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তো এটা এলম আছে দে, ইবের লারের প্রচার করার হয়তো তুমি মুসলমান দিন দলিল কি হেন হইয়ে তারা যারা গরম গিয়ে আতত বলে লাড়ি আছে অবুক হয় দে হারার ফারার মধ্যে হতুন নাস্তিক উগ্র আগিয়ে দেন নচিনি দেবো তোমার আল্লাহ মাদে ইয়েন দূর না বলি হল লাড়িলে দূরাতে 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 বহুত দূরে দূরে গা মা মুসলমান দিয়ে দলিল তো দে ইন দলিল না লাগে। এদুম মানুষের ভিতরে আয় মুসলমান আর হদুন মুসলমান নয়, ইন না দেহর ইন দিলর ডাইলে দে ডালন নাই আল্লাহ। যার দিলের ভিতরে আল্লাহ ডালে ইসলাম ধর্ম সত্য, ইমান আনো মোমেন অ আল্লাহ যারে সহি বুঝদান করে, আল্লাহ দয়া করে, ইবা মোমেন হইতে ইবা ইমান আনে। আল্লাহ যদি বুঝবালানো গরনের কি হয় শিক্ষিত মানুষ হইলেও ইমান আনিন্য পারে, মোমেন অন্য পারে। কেন আর তো আল্লাহ শুকর আদায় করা পারিব না পারিব? সাহাবাই কেরাম হল সমস্ত ব্যাগুণর কি হয় পয়গম্বর সাহেবের দাওয়াত পৌঁছিবার আগে বেগুন কাফের আছিল, হিন্দু আছিল, মূর্তি পূজা করতো, অন্য পূজা করতো। এই অজ্ঞ সাহাবি ফরদি ইমান এনে দে, এই তে হদ ইয়ার আগেও তো মানুষ আয় অদর গুয়া না, ইন নবুঝিলাম দে কিছু করিন ভারতে নিজে বানাই অনর কি হ খোদা বলি হইলাম দে, আর তুন বানা ভারতে খোদা এই লোক গণর কি হ মূর্তির কেন পূজা করি করি জীবনের দামি সময় নষ্ট করি ফেলাইলাম। আফসোস করার মানুষের বুঝার। আরব্বান ওয়াহিদান আম আলফা রব্বিন, আরব্বান ওয়াহিদান আম আলফা রব্বিন, আদিনুন ইযা তুকসিমাতিল উমুরু, তারাকতুল্লাহ ওয়াল উজ্জা জামিআন ওয়া হাকাযা ইয়াফআলুর রাজুলুল বাসীরু। শুকর আদায় করত আল্লাহ কেন আর এঙ্গরির বালা বুঝিয়েন দিলে এতদিন পর হইলেও কেনা মরিবার আগত পাই হনবতে।
আল্লাহ পাক শুকর আদায় করে। এইতে বয়ান ফরমাত দে 1000 খোদা, হাজার হাজার খোদা উগ্র বন্দা খজনের মর্জি পুরো করি তের বসা হসে উগ্র গোলাম ইবে যদি মনিব হয় একজন হয় বেগুনতুন কোয়ান্য ক্ষমতা হতা হতা উগ্র গোলামর কিন্যা গোলামর মনি বললে চারজন শেয়ারদার চারিওয়াতুন কোয়ান্য ক্ষমতা চারিওয়া যদি রে কুমারে চারগান হুকুম করে প্রত্যেকখান একখানের আর একখান বিপরীত পালন করন সম্ভব। বন্দা উগ্র ই বেই হাজার হাজার খোদার কেন অনর কি হয় মর্জি রক্ষা করিব। আরাব্বান ওয়াহিদান আম আলফা রব্বিন আদিনুন ইযা তুকসিমাতিল উমুরু। যে ধর্মের মধ্যে এক এক কান হাম পুরো করি বেললাই এক এক খোদা লাগে ইয়ান ধর্ম হব না। ইতারা সদনে পূজা করে তো নয় 12 মাসে 13 পূজা, মানে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, দুর্গা পূজা, হালি পূজা, শেষ আছে না গুরু গুরু পূজার টালা আছে আরো 12 মাসে 13 পূজা। কে এদুনকে পূজা করা পরে উগ্র একখান দিব আর উগ্র আর একখান দিব আর উগ্র আর একখান দিব, এতার লাই উগ্র বিদ্যা দিব বলে বিশ্বাস করে, আর উগ্র বুদ্ধি দিব বলি বিশ্বাস করে, আর উগ্র দ্বন্দ্ব দৌলত দিব বলি বিশ্বাস করে, আর উগ্র বিয়ারাম হইলে সেফা দিব ইয়েন বিশ্বাস করে। হইলাম দোয়া ইমানদার দাবি করিলে শুধু নইব, ইমান রক্ষা করা পড়িব। ইমান রক্ষা করন বড় কঠিন। ইয়েন একখান ধরা যায় দিলে জিনিস হইতো না, হনমিককে তালা মারি রাখতাম, তারপর মরে যাব সব কইতাম ইয়ান আর খবর দিও এল্লা হইতে তেল্লা নয়। দামি জিনিস হারিল অন্য দুশ্মনের ঠাল। আরো যদি এর দোস্তর বেশা ইয়ে কাঙ্গরি রক্ষা করিবেন, আইসে তো দোস্তর বেশা বাহাটি ইমানদার পার করাই ফেলার হুঁকে পার করার আল্লাহ জানে। দৈল লই যাইব শুধু পিদ্দল লই যাইব হইবে পার করাই ফেলাবে, কিছু করা হইতো না। এলে যদি রদ হয় বাঁচিবেন কেন? আর দেশত মুসলমান হল যারা দিন ধর্ম লইর কিছু আলোচনা করে, আর মানুষের সদুন মালয়েশিয়া বলে দুই ভাগ করে ফেললে, সদুন ওয়াবি আর সদুন সুন্নি।
সুন্নি হইতো তো ভালো হইতো, মোহাম্মদুর রসুল্লাহ পরে দিবা কেন সুন্নি নই? সুন্নি তো বালা, কিন্তু সুন্নি নই রে বেদাতি হই রে সুন্নি নাম দিয়ে না মুশকিল হই। গত্ত কর দে বেদাত, নাম দিয়ে দে সুন্নি। দিন দূর্গের সূর্য পর্যন্ত দেখানো যায় হালা সুশিকা নাম দিয়ে দে লাল মিয়া কেন হব না? টস মারি চা পরে ইবে হনলে মানুষের দিকে লাগে দ্বারা টস মারি চা পরে হয় লাল মিয়া না হবো। লাল মিয়া কেন টস মারি চা পরে হইলে হালো বসন। আল্লাহ পাক আমরা বেগুনের বুঝির আমল করিবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।